একজন নবীও উম্মতের উপরে নির্ভরশীল ছিলেন না হাজরত ইদ্রিস আলাইসালাম দর্জি ছিলেন দর্জি বোঝেন কি টেইলার দর্জি ছিলেন দাউদ আলাহ সালাম কর্মকার ছিলেন লোহা গুলি দিয়ে অস্ত্র নির্মাণ করতেন লোহা দিয়ে আর জিনিস তৈরি করতেন এভাবে করে প্রত্যেক পায়গাম্বারের কাজ ছিল নবী করিম সাল্লা সাল্লাম ব্যবসা করেছেন হাজরা তোমর একদিন মসজিদের মধ্যে দেখলেন জোহরের সময় যাদেরকে দেখলেন আসরের সময়ও তাদেরকে দেখলেন একই জায়গায় মাগরিবেও এসায়ও পরের দিন নামার সময় তখনও দেখে সেই লোকগুলো বসা উনি প্রশ্ন করলেন তোমরা কারা গতকাল থেকে এই পর্যন্ত প্রত্যেক অপ্তে এসেই দেখি তোমরা এক জায়গায় বসে আসো পাঁচ ছয় তোমরা কারা তারা বললো আমরা অনেক দূরের থেকে আসছি এখানে করো কি কয়ে যে এখানে বসে বসে আমরা আল্লাহর জিকের করি খাও কি আমরাই যে আল্লাহ জিকের করি এগুলো দেখিয়া আশেপাশের লোকেরা আমাদের জন্য রান্না করে নিয়ে আসে তাই খাই হুম রাদি আল্লাহ তাআলা বললেন যে তোমাদের মতো অপদর্থের চাইতে যারা রান্না করে খাওয়ায় তাদের মর্যাদা তো আল্লাহর কাছে অনেক বেশি শোনো আগামীকাল জহরের নামাজের পর যদি এই জায়গায় বসা দেখি ব্যাক মসজিদ থেকে বের করে দেবো আল্লাহ তাআলা ফরেন শরীরের মধ্যে বলছেন ফাইজা হুদিয়া পিসশারাত ফান্তা শিরু ফিল আউ নামাজ পড়া হয়ে গেছে মসজিদে বসে দেখো না কে বলতেছেন আল্লাহ বলতেছেন অনেক অফিসার আছেন জোহরের নামাজের সময় ছুটি নিয়ে আসছেন জহরের নামাজ পড়লেন ঠিক আছে পড়ুন জামাতে সুন্নত পড়ল নভল পড়লো এরপরে বসে বসে তসবি টিপতে থাকলেন যাইজ নাই যেহেতু আপনি সরকারের একজন কর্মচারী আপনি ফরজ এবং সুন্নত পড়ার এখতিয়ার আছে নফল বাড়ি যেয়ে পড়েন তসবি বাড়ি যেয়ে পড়বেন গভর্নমেন্টের নির্ধারিত সময় যে আপনি এবাদতের মধ্যে জিকেরাজগারের মধ্যে নষ্ট করলেন বেতন নিবেন হালাল হবে না বেতন এর নাম ইসলাম বাস্তব ধর্মী ইসলাম আপনার রুজি হালাল হতে হবে সুতরাং আপনি চাষ করতে যাবেন আপনি যতক্ষণ ময়দানে চাষ করতে থাকবেন আপনার নামায় আমলে সব লেখা হইতেই থাকবে সেটাও সম্পূর্ণ সামনে করছি চাষ করতে গিয়ে সব জায়গায় মাথা ভালো থাকে যেই না আইলের কাছে যায় তখন গরুর মাথা খারাপ হয় না লাঙ্গলের মাথা খারাপ হয় আইলগুলোরে ঠেলিয়া। একেবারে পলসি রাতের মতো আচ্ছা ভাই বলেন তো মাটি কি আপনি খাইতে পারবেন বরং মাটি আমাদের খাবে সাওয়ার কোনো শেষ নাই পাওয়ারও শেষ নাই আরো চাই আরো চাই আরো চাই আল্লাহর নবী বলেন লাউকান লি ইবনি আদম আবাদ মিন যাহাবিন লা হাব্বা ইয়াকুন লাহু সানিন কোন বান্দাকে যদি একটি মাট ধরে স্বর্ণ দেওয়া হয় সে বলবে আল্লাহ আমারে আরো একটা মাট ভরে যদি শরণ দেওয়া হতো আল্লাহর নবী বলেন ওয়া লা ইয়ামলাউ জাওফ ইবনু আদম ইল্লা তুরাব মানুষের পেট কবরের মাটি ছাড়া কোন জিনিস দিয়ে ভরবে না দেখছেন এমপি হইলে কয় আহারে মন্ত্রী যদি হইতে পারতাম একটা গাড়ির মালিক আহারে যদি আরো আটটা দশটা গাড়ি হইত একটা হোটেলের মালিক আর যদি পাঁচটা হইতো খুদার কোনো শেষ নাই টিয়ারের গম পাইলাম কাবি খা তো পাইলাম না নাম হলো কাবি খা তার মানে হলো খাবি জম্মের খাওয়া খা গভর্নমেন্টের মালগুলা সব প্যাট ভরা ঘাট, কালভার, ব্রিজ খাইয়া সব শেষ আল্লাহর কাছে জবাব দিই তার চিন্তা নাই আর এগুলি যদি জবাব দেয় তার চিন্তা নিয়ে যারা কাজ করে এবার এবাদত মানে শুধু নামাজ রোজানা আল্লাহ তালা বলছেন মা খারাকুল্না আবুদুন ইবাদত ছাড়া তৈরি করি নেই যদি নামাজ রোজা হজ জাকাতি শুধু ইবাদত হয় তাহলে তো সব কাম কাজ সালাইয়া মসজিদে বসে থাকা লাগবে এবাদতের ব্যাপক অর্থ রয়েছে করতে হবে আমাদেরকে জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম মানার নামই হলো ইবাদতাল্লাহ কর জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম মাফি জীবন পরিচালনা করার নাম এবাদত খাওয়ায় পড়ায় ওঠায় বসায় চলায় রাজনীতি অর্থনীতি ইলেকশন ভোট নির্বাচন সবটা ইসলাম ইসলাম যারা ধর্ম নিরপেক্ষ তারা আর রাজনীতি আলাদা কে তোমার কইলো ধর্ম আর রাজনীতি আলাদা তুমি না এই ফতোয়া দিতে তুমি কে ধর্ম আর রাজনীতি যদি আলাদা হয় তাহলে দাউদ আল্লাহ সাল্লামকে কি বলবেন আপনি সালেমান আল্লাহ সালাম কি কি বলবেন সালাই আল্লাহিস সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন না বানায় কইলাম না পুরনশী আছে সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন দাউদ সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন মুসা রাষ্ট্রপ্রধান ছিলেন ইউসুফ আলাই সালাম রাষ্ট্রপ্রথমে মন্ত্রী ছিলেন তারপর রাষ্ট্রপ্রধান ছিলেন মোহাম্মদ রসুল সাল্লি সাল্লাম সাড়ে বারো লক্ষ বর্গমায়ন এলাকার প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্রপতি ছিলেন ধর্ম আর রাজনীতি যারা আলাদা বলে তারা মুসলমান নয় নয় মুসলমান জীবনকে জীবনকে আমরা দ্বিধা বিভক্ত করতে পারি না জীবনকে দুইটা ভাগ করার এখতিয়ার আমাদেরকে দেওয়া হয় নাই জীবন একমুখী হবে আল্লাহমুখী হতে হবে আল্লাহ যা বলেছেন রসুল যা করেছেন তাই আমাকে করতে হবে বলুন প্রেসিডেন্ট ছিলেন না রসুল্লাহ সেনাপতি ছিলেন না রসুল্লাহ শ্রমিক ছিলেন না রসুল্লাহ দাদা নানা রসুল্লাহ নানা ছিলেন না স্বামী ছিলেন না আমার জীবন আপনার জীবনের এমন কোন দিক আছে যেদিকে তিনি আদর্শ হিসাবে নাই সুতরাং ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টা হচ্ছে শয়তান ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টা কে বল একজন মুসলমান কোন অবস্থাতে ধর্ম নিরপেক্ষ হতে পারে না আমি মুসলমান আমাকে ধর্মের পক্ষে থাকতে হবে হিন্দু ধর্মের পক্ষে থাকতে হবে খ্রিস্টান ধর্মের পক্ষে থাকতে হবে একবার পার্লামেন্টে ঢুকতেছিলাম ধর্ম নিরপেক্ষবাদীদের একজন মুরব্বী দাড়ি পাকা আজ তিনি বেঁচে নাই তার সঙ্গে একসঙ্গে হাঁটতেছিলাম ছিলাম বললাম ভাই আপনাদের সাথে তো আমাদের কোনো জমি জমা নিয়ে মামলা মোকদ্দমা নাই আপনিও আমার পাকা ধানে মই দেন নাই আমিও আপনার হালের গরু পিঠাই মারিনি কোনো শত্রুতা নাই শুধু যদি এই ধর্ম নিরপেক্ষতা বাদ দিতে পারতেন আপনাদের সাথে আমাদের তো কোনো সমস্যা নাই কয়েছে ধর্ম নিরপেক্ষ বাদ দেবো কেন আল্লাহ নিজেই তো ধর্ম নিরপেক্ষ কইলামের পক্ষেই বলেছে আমার কাছে কেবলমাত্র একমাত্র ওয়ান পছন্দনীয় মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম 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 তা আল্লাহর চাইতে ধর্মের পক্ষে আর কি আছে কি উল্টা বুঝলো হায় হায় রে মারা গেছে লোকটা এখন কি নিরপেক্ষ হইতেছে আল্লা জানে ভাই সব বুঝে শুনে কাম করেন আমরা এখানে থাকবো না বিদায় হইতে হবে এবং আল্লাহ উঠতে হবে এই জন্য যে যত বক্তৃতা করুক আর যাই কিছু করুক না কেন আপনি পরকালের চিন্তা করবেন এমন কাজ করা যাবে না যা আল্লাহ রাজি নাই ধর্ম নিরপেক্ষ মতবাদ মুসলমানের জন্য গ্রহণ করা যায় নাই নাই একটি সুস্পষ্ট একটি কুবুরি মতবাদ মুসলমান ইসলামের পক্ষে থাকবে ইমামদার হবে তার জীবনের কোন কাজ ইসলামের বাইরে যাইতে পারবে না আমার নির্বাচন ভোট দা আমার এবার মাথার মধ্যে কথা ঢুকতেছে আল্লাহ আমাদের মাথার মধ্যে কলজের মধ্যে ঢুকাই দিয়া বোঝার আর আমল করার তৌভিক দিন আমরা বলি আমি ব্যাখ্যা অনেক বড় সেই ব্যাখ্যা দিতে গেলে বাকি কথা বলতে পারব না এই জন্য আল আবেদ এবাদতারী জীবনের সকল ক্ষেত্রে এবাদত করতে হবে কার আল্লাহ আল্লাহর এবাদত দিয়ে যেন আমরা জীবন চালাইতে পারি আল্লাহ যেন তৌফিক দান করে দেন এবং এই অবদত আমাদের করতে হবে মৃত্যু পর্যন্ত কতক্ষণ এই যে এখন যে সন্ত্রাস চলছে এই সন্ত্রাসের অবস্থা থেকে যদি বাঁচতে চাই আর ক্ষুধার সময় যদি খেতে চাই কি সুন্দর একটা সুর আছে সুরায় কোরাইস আল্লাহ তারা বলছেন হে কোরআসলাম যদি ক্ষুধার সময় যদি তোমরা শীত ও গ্রীষ্মে নিরাপদে থাকতে চাও যদি নিরাপত্তা পেতে চাও ফালিয়া আবুদুর আব্বাহ আল বাইদ এই ঘরের মালিকের বদত করো কোন ঘর বাইতুল্লা সেল এই ঘরের মালিকের বদ মালিককে এই ঘরের মালিকের এবদত করলে কি হবে আল্লাহ তালা বলেন এই ঘরের মালিকের মদত করো কি হবে ক্ষুধার সময় তিনি খাদ্য দিবেন ভীতির সময় তিনি নিরাপত্তা দান করবেন সুমান আল্লাহ আমরা তো এটাই চাই আমার ক্ষুধার সময় খাবার চাই ভীতির সময় নিরাপত্তা চাই কে দিতে পারবেন কে দিতে পারবেন আল্লাহ দিতে পারবেন আমরা কি জান্নাতে যেতে চাই বলেন যেতে চাই আল্লাহ তালা বলেন জান্নাতে যদি যেতে চাও হলি ফিদ আমার গোলামের মধ্যে সামিল হোক আমার বান্দাদের মধ্যে সামিল হয়ে যাও অদ হুলি জান্নাতি এরপরে আমার জান্নাতে চলে যাও গোলাম না হইয়া জান্নাতে যাইতে পারবা না এরপরে জান্নাতে গিয়ে তোমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাও আল্লাহ প্রশ্ন করছেন দেখা করতে চাও আল্লাহর সাথে আল্লাহ রব্বুল আলমিন বলেন

ভালো কাজ করো আমলে সালেহ করো কাজ করো এবং আল্লাহর এবাদতের মধ্যে কাউকে স্থাপন করো না শরিক কোন অবস্থাতে করা যাবে না শির সম্পর্কে নবী করিম সাল্লাহ একটা দৃষ্টান্ত দিয়েছেন দারুণ দৃষ্টান্ত শির কি ভয়াবহ জিনিস শির সহজে বোঝা যায় না নিয়তেও মানুষ সিরেক করে এই শির বোঝা কঠিন সেই জন্য একটা দৃষ্টান্ত দিয়েছেন অমাবস্যার রাত কিসের রাত অমাবস্যার রাতে কালো পাথরের উপর থেকে কালো পিঁপড়া যদি যায় চিন্তা করেছেন কথা অমাবস্যার রাত মানুষ নিজেকে নিজে দেখে না পাথরটা কি রঙের ওর উপর থেকে যাচ্ছে কি দেখা যায় এই যেমন দেখা যায় না মানুষ নিজের অজান্তে না জেনে এরকম শিরকের মধ্যে মোকতলা হয়ে যায় এই জন্য শীর্কে বাঁচতে হবে দিন আল্লাহ তার যে দিতে ইচ্ছে করবেন পরিমাণ গুণাও যদি থাকে আর আল্লাহ যদি ইচ্ছে করেন ওই বান্দাটাকে জান্নাতি দিবেন আল্লাহ তো বেপরোয়া কারো কাছে তার কফ দেওয়া লাগে তিনি তার কোনো বান্দাকে জান্নাতি দিবেন গুণা করেছে জীবনে বহুত। আল্লাহ বললেন মাফ করে দিলাম কেউ বলতে পারবে আল্লাহ মাফ কেন না আল্লাহ যদি মাফ করতে চান ফেরেশতাকে বলবেন ফেরেশতা দেখো তো তার আমুল নামায় কোন শিরিক আছে নাকি কোন শেষ যদি না থাকে রিপোর্ট যদি হয় আল্লাহ বলবেন মাফ করে দিলাম যা আমার জান্নাত ইন্না শিরকাল জুল্মু নাজিব মস্ত বড় অপরাধ করা। আল্লাহ সহ্য করেন এ বিষয় অনেক ওয়াজ আপনাদের সামনে করা হয়েছে শীত থেকে বাঁচতে হবে ভালো কাজ করতে হবে তাহলে দিন কার সাথে দেখা হবে আল্লাহর সাথে দেখা হয়ে যাবে সোমা কবেন না আল্লাহর সাথে দেখা আল্লাহ আকবার যে অনুষ্ঠানে জান্নাতের অনুষ্ঠানে আল্লাহ তালা তার বান্দাদের সঙ্গে দেখা করবেন সেই অনুষ্ঠানের কোন এক কোনায় কানায় আল্লাহ যেন আমাদেরকে একটু থাকার বসার তৌফিক দান করে দেয় আল্লাহ জীবনের সব ক্ষেত্রে এবাদত হবে আল্লাহ তালার আর এবাদত কাকে বলে এক কথায় বলে দিলাম আল্লাহর হুকুম মাফিক জীবন পরিচালনা করা রসোল্লা বিধান অনুযায়ী জীবন পরিচালনা করার নামটাই হল এবাদত এখন আপনি যাই করেন আল্লাহ এবং রসৈলির হুকুম মাফিক হতে হবে তিন নম্বরে বলা হয়েছে আল্হামেদুন প্রশংসাকারী তার প্রশংসা বলেন সবাই

বিল পড়েন সবাই সমস্ত যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য তার প্রশংসা করব না তো কার প্রশংসা করব কোন হুজুর ফুদিয়া গ্লাস ফাটাইলো কোন হুজুরে বাংলাদেশে বসিয়া মক্কা শরীরের কুত্তা খেদাইলো পুকুরে আগুন জ্বালায় দিল ওগুলো আমার জানার দরকার নাই প্রশংসা করবো আল্লাহ এবং তারা মোমেনের কাজ প্রশংসা করতে করতে জীবনটা শেষ হয়ে যাবে সর্বক্ষেত্রে আল্লাহর প্রশংসা কোনটার প্রশংসা করে শেষ করতে পারবেন এই যে দুইটা চোখ আল্লাহ দান করলেন এই দুইটা চোখের প্রশংসা করে শেষ করতে পারবেন আরে এই চোখ দুইটা যদি না থাকতো আমি আমার মায়ের দেখতাম না আমার সন্তানদেরই দেখতে পারতাম না এই সুন্দর জন্মভূমি দেখতে পারতাম না যার শোক নাই সে বোঝে কি নিয়ামত ধারায়ছে আল্লাহর কই আয় আল্লাহ তাআলা তুমি আমাদের শরীরে যত নিয়ামত দিয়েছো মৃত্যুর আগে এর একটাও তুমি ছিনিয়ে নিও না মৃত্যু পর্যন্ত সমস্ত নিয়ামত আমাদের সাথে রাখো একটা চোখের শকর আদায় করতে পারবো না একটা দুইটা কানের শুকরিয়া আদায় করতে পারবো না এত সুন্দর জায়গায় কান দিলেন চোখ দিলেন নাক দিলেন মুখ দিলেন জিব্বা দিলেন একটা জিব্বা আপনার কয়টা আমাদেরও একটা একটা এই টেস্ট মেশিন দেখছেন কত রকমের টেস্ট একটা জিব্বা পালন শাক পুঁই শাক লাল শাক কলর শাক মোটর শাক এক একটার এক একটা মজা আলাদা পান না একরকম রসগোল্লার মজা একরকম জিলুপির মজা আর এক রকম সানারটা আর এক মাছ একরকম কই মাছ আর ইলশা মাছ আর এক রকম ঠিক কিনা মুরগির গোস্ত একরকম গরুর গোস্ত আর এক রকম হাজার খাদ্যের টেস্ট একটা জিব্বা দিয়া সেই জিব্বা বত্রিশটা শত্রুর মধ্যে থাকে কটা শত্রু আর এই জিব্বা দাঁতের প্রতি কত দরদ তার কোন জায়গায় কোনো একটা কিছু ঢুকলে জিব্বা ওইটা নিয়ে গুতগুতি করতেই থাকে বাইর করার জন্য এত রহমত করে দয়া করে সে দাঁতের প্রতি আর সেই দাঁত সুযোগ পাইলেই একটা বাইরে দেয় দেখছেন অবস্থা আল্লাহ তালা এমন সুন্দর জিব্বা দিলে না হারে আদায় করে কুল পাওয়া যাবে এই জিব্বাটা আল্লাহ আবার ভিজা ভিজা রাখছেন এটা যদি শুকনা মাঝে মাঝে শুকনা হয়ে যায় না কথা বলা যায় জйна আল্লাহ বিজয় রাখছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর প্রশংসা করেন আল্লাহকে কয় প্রশংসা করো আমি তোমার বাড়ায় দেব লা ইনশকরতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লা শাদীদ আমার নেয়ামতের শুকর যদি আদায় করো আমি নেয়ামত বাড়ায় দেব আমি তোমাকে বৃদ্ধি করে দেব নেয়ামত